আসসালামু আলাইকুম। সোনার দেশের সোনার ছেলেরা আরও একটা ডাব্বা মারা দিছে আয়ারল্যান্ডের সাথে। কংগ্রাচুলেশনস টিম আয়ারল্যান্ড, দুর্দান্ত পারফরমেন্স করছে, একদম পুরো বাংলাদেশের নাকানি চুপানি খাইয়ে দিছে। যে মাঠে আয়ারল্যান্ড ব্যাট করলো, কত দারুণভাবে ব্যাট করলো এবং স্বাচ্ছন্দ্যে ব্যাট করলো, এবং সেই পিচেই যখন বাংলাদেশ টিম খেলতে নামলো সেটা হয়ে গেল বোলিং পিচ। এইটা যে পুরো একটা ব্যাটিং পিচ ছিল এটা আপনি হৃদয়ের ব্যাট দেখলেই বুঝতে পারবেন, কারণ হৃদয়ের মতো ব্যাটার যখন এই পিচে উনআশি রান করতে পারে, সেই পিচটা ব্যাটিং পিচ না হয়ে কখনোই যাবে না, সেটা অবশ্যই একটা ব্যাটিং পিচ। এবং আয়ারল্যান্ডের ব্যাটাররা যখন ব্যাট করছে অনেক স্বাচ্ছন্দ্যে তারা ব্যাট করছে। বাংলাদেশের ব্যাটারদের এরকম পারফরমেন্সের পর তাদের যে সামর্থ্য আছে, সামর্থ্য নিয়ে আপনি বারবার কোশ্চেন করবেনই, কারণ তাদের মানে ক্যাপাবিলিটি নেই। তারা যে বাংলাদেশ জাতীয় টিমে খেলে, তাদের যে খেলার যে ধরন থাকা উচিত তাদের মধ্যে সে খেলার ধরনটাই নেই। তারা ব্যাটিং করে মানে লুথা ব্যাটিং, পুরো একটা লুথা ব্যাটিং যারা কয় না, সে লুথা ব্যাটিং করে বাংলাদেশের ব্যাটাররা। এই জন্যই তো লিটন দাস টস জিতে আগে ব্যাটিং নিতে চায় নাই, কখনোই আগে ব্যাটিং নিতে চায় না বাংলাদেশের টিম ম্যানেজমেন্টও, কারণ তারা জানে বাংলাদেশের ব্যাটারদের উপর ভরসা করা যায় না, তারা যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যাইতে পারে। বালির বাঁধ ভাঙতে টাইম লাগে, কিন্তু বাংলাদেশের ব্যাটিং অর্ডারে ধস নামতে কিন্তু টাইম লাগে না, সেকেন্ডের মধ্যে ধস নেমে যায়। এই ভয়টার কারণে এবং এই রিস্কের কারণে কিন্তু বাংলাদেশ কখনো সাহস দেখাইতে পারে না এবং আগে ব্যাটিং নিতে পারে না। এবং বাংলাদেশ সবসময় এই পারফরমেন্সই দেয় তাদের ব্যাটাররা। এরকম একটা ব্যাটিং পিচে যখন আপনার ব্যাটাররা পারফরমেন্স করতে পারবে না, সত্যি এরপর আর কোনো কথা বলা উচিত না, এরপর আর কোনো কথা বলা উচিত না। জাস্ট তাদের ডাইকে নিয়ে আসা উচিত এবং তাদেরকে প্রশ্ন করা উচিত যে তোমরা কেন এরকম ব্যাটিং করো, তোমরা কেন তোমাদের স্কিলরে উন্নত করতে পারো না। বাংলাদেশের ব্যাটারদের এক সমস্যা, অ্যাক্রস the line যাবে লেগে খেলবে, অ্যাক্রস the line লেগে। আজকে হৃদয় উনআশি রান করছে, তাও আপনি পুরোটা খেলা দেখেন, অফে বল দেওয়ার পরে ও কতটা স্ট্রাগল করছে, এরকম একটা ব্যাটিং পিচে কতটা স্ট্রাগল করছে। জাকির আলী আউট আউট হয়েছে, ওই অ্যাক্রসটা লাইনে গিয়ে লেগে মানে মিড ওয়ানে খেলতে যায় তার সে আউটটা হয়েছে। মানে বাংলাদেশের ব্যাটারদের আসলে কমন সেন্সের অভাব আছে, অনেক অভাব আছে, এবং তাদের স্কিলেরও প্রচুর অভাব, কিন্তু তারা সেটা স্বীকার করবে না এবং তারা তা নিয়ে কাজ করবেও না। সারা জীবন এই লুথা ব্যাটিং নিয়ে থেকে যাবে আর বাংলাদেশটা সবসময় ঘোড়া ডুবিয়ে দেবে। আর আয়ারল্যান্ড কংগ্রাচুলেশনস, কারণ তারা বাংলাদেশের চোখে আঙুল দিয়ে দেখাই দিচ্ছে যে ব্যাটিং পিচে কিভাবে ব্যাট করতে হয়, তোমরা আসলে ব্যাট করতে পারো না। বাংলাদেশ যে কবে শিক্ষা হবে, কুকুরের লেজ যেমন সোজা হয় না, তেমনি বাংলাদেশের ব্যাটারদেরও কখনো মানে নিজেদের স্কিল নিয়ে কাজ করার জন্য কখন তাদের নিজেদের থেকে জোর পাবে না। তারা মনে করে যে আমরা যা পারি তাই, চান্স তো পেয়ে গেছি টিমে, আর কিছু করা লাগে না। এরকমই চলতেছে বাংলাদেশের cricket এবং চলতে থাক বাংলাদেশের cricket এভাবেই, মানে যত ডাউন আছে সব ডাউনফল নিতে থাক এবং ক্রিকেটাররা এনজয় করতে থাক এবং সমর্থকরা হাততালি দিতে থাক, আর কিছু করার নাই। এটাই এটাই বাংলাদেশের cricket, এইটাই রিয়েলিটি, এইটাই মেনে নিতে হবে, এইটাই রিয়েলিটি।